স্মার্ট স্মার্ট সব রাঁধুনিদের জন্য স্মার্ট একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি ভাপা পিঠার রেসিপি দেখতেছি, যেটা কিনা চালাচালির ঝামেলা ছাড়া একদম নো ফেল রেজাল্টে কিন্তু পারফেক্ট একটি পিঠা তৈরি করতে পারবেন। তাই ফার্স্টে এখানে আজকে আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি। সুজি দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করব। 1 কাপ সুজি নিয়ে নিলাম, 1 চামচ দিয়ে দেবো এখানে বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ, আর জাস্ট ফর টেস্টের জন্য দিয়ে দেব গুঁড়া দুধ 2 চামচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যদি টেস্ট বাড়াইতে চান অবশ্যই দিতে হবে কিন্তু। তারপর সুন্দরভাবে শুকনো উপকরণগুলোকে মাখিয়ে নিয়ে এখানে বেশ কিছু নারকেল দিয়ে দিতে হবে। সুন্দরভাবে এইটাকেও মিক্সড করতে হবে। তারপর এখানে কুসুম গরম দুধ দিতে পারেন, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 পোয়া মতো দুধ জাল করে একদম কুসুম গরম দুধটা দিয়ে সুন্দরভাবে একটা সুজির বেটার তৈরি করে নিতে হবে। এটাতে যতক্ষণ না লিকুইড হচ্ছে ততক্ষণ দুধ মিক্সড করতে হবে। 1 কাপ সুজিতে আমার 1 পোয়া দুধ লেগেছিল, এইটা কিন্তু আপনারা মনে রাখবেন। তারপরে সুন্দরভাবে মিক্সড করে এটার বেটার রেজাল্ট পাওয়ার জন্য একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিন্তু 10 থেকে 15 মিনিট। তারপর চুলায় দিয়ে দেব এখানে হচ্ছে সাদা তিল। সাদা তিল দিলে পিঠার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। সুন্দরভাবে এটাকে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার আরেকটু নারকেল দেব। এইটাকেও সুন্দর করে সাদা তিলের সাথে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমাদের বাসার হচ্ছে যেগুলো আমরা নিজেরাই সেল করি সেইখানকার হচ্ছে গুড় ছিল, খেজুরের গুড়। তারপরে এটাকে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। এটা যত ভালো মিক্সড হবে পিঠার টেস্ট কিন্তু বেশি ভালো হবে, কারণ এটা পিঠার পুর হিসাবেই তৈরি করা হচ্ছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এখন মেন যেটা বাটি ভাপা পিঠা, তাই বাটিটাকেও তো রেডি করে নিতে হবে। তাই বাটিতে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে নিব, কারণ হচ্ছে এটাকে মোল্ড আউট করতে অনেক ভালো হবে। সুন্দরভাবে বাটির চারি সাইডে অয়েলটা লাগিয়ে নিচ্ছিলাম। এখন মেইন হচ্ছে এটা কিন্তু রাইস কুকারের স্টিমার, এইটাতে আমি আজকে পিঠাটা তৈরি করব। এখন 15 মিনিট পরে সুজিটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এখন এটাতে আমি হচ্ছে বাটিতে ফার্স্টে হচ্ছে 1 চামচ সুজির বেটারটা দিয়ে নেব, আর মাঝখানে এই নারকেল আর গুড় আর তিলের পুরটা দিয়ে দেব। বেশ মজার একটা পিঠা কিন্তু, সুন্দরভাবে এটাকে বসিয়ে দিতে হবে। তারপরে আবার আরেক লেয়ার হচ্ছে সুজির ব্যাটারটা দিতে হবে, দিয়ে খুব সুন্দর করে চারি সাইড একদম সুন্দর করে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই সুন্দরভাবে চারি সাইডে একদম লাগিয়ে দিয়ে এইখানে কিন্তু আমি হচ্ছে সাদা তিল ব্যবহার করেছি সুন্দর দেখানোর জন্য, আর এইটাও কিন্তু সুন্দর দেখানোর জন্য আমি কিশমিশ দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তারপরে এটা যখন সুন্দরভাবে ইয়া করা হয়ে যাবে, সাজানো হয়ে যাবে, তখন আমি আরও সব বাটিগুলোও কিন্তু রেডি করে ফেলবো।
এখন আমার সব বাটিগুলো যখন রেডি হয়ে গেছে, পানিতেও বলক চলে এসেছে। আমি এখন এই স্টিলের বাটিগুলো এই রাইস কুকারের স্টিমারের উপরে দিয়ে 15 মিনিট পর্যন্ত একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপেই কিন্তু এই পিঠাটা তৈরি করব। তারপরে এটার বেটার রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু আপনারা বুঝেই যাবেন পিঠাটা কিন্তু বেশ ফুলে যাবে, এরকম সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে পিঠাটা। আর খেতে যে কি পরিমাণ মজা, পুরো রান্নাঘরটা একদম কিন্তু ভাপা পিঠার ঘ্রাণ ঘ্রাণ হয়ে গিয়েছিল। পর আমার রেডি হয়ে গেল কিন্তু সুন্দর একটা বাটি ভাপা পিঠা, যেটাতে কিন্তু কোনো ভাঙাভাঙিরও ভয় নেই, কোনো নষ্ট হয়ে যাওয়ারও কোনো চান্স নেই। একদম পারফেক্টভাবে পিঠা তৈরি করতে পারবেন। আর এই শীতে এই মজার পিঠার এখনও না খেয়ে থাকলে খেয়ে নিন কিন্তু অবশ্যই।
সেই মজা। হেভি।